আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে বেসিক্যালি আমি একটি এক্সাইটিং বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমি নিজেই খুব এক্সাইটেড, কারণ লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে যখন আমি দেখছিলাম কিছু ফেসবুকে হচ্ছে স্ক্রল করার সময় দেখতাম যে ডক্টর মিজানুর রহমান আজহারীর এক নজরে কোরআন শরীফ বইটির আসলে খুব অ্যাড দেখাচ্ছিল। তো সেই কৌতূহল থেকেই আসলে আলাদা.com বইটি আলাদা.com থেকে আসলে বইটি নেওয়া। আলাদা.কমই হচ্ছে এই বইটি তারা বিক্রি করছেন, বেশ হাইপে থাকা বই। অ্যান্ড সেই আলাদা.com থেকে আসলে এই বইটি নেওয়া। এই যে বইটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজিং এই বইটি আসলে এসেছে। তো এই বইটি নিলাম এবং আপনাদের সাথে এই বইটি খুলবো, বইটি হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো। আসলে আমি খুব এক্সাইটিং, তো আসলে এভাবে গুছিয়ে কথা বলতে পারছি না। তো এই কারণে আপনাদেরকে সাক্ষী রেখে বইটি খুলতে চাচ্ছি। বইটিতে কী কী আছে না আছে সব কিছু আপনাদেরকে নিয়ে দেখব। সো let's see, চলেন বইটা আনপ্যাক করি। তো এই যে হচ্ছে বইটি হচ্ছে ওরা পাঠাও কোরিয়ারের সাথে সংযুক্ত করে পাঠিয়েছেন এবং যেখানে হচ্ছে কোরিয়ার সিল এবং পাশাপাশি হচ্ছে আমার মেলিং অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছুই রয়েছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে তাদের মূল প্যাকেজিংটি। তো আসুন বইটা আসলে এখন খোলা যাক। যে বইটি কাটছি, আসলে আমি খুব এক্সাইটিং, তো কি বলতে না কি বলছি আর কি, ভুল ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। বইটি হচ্ছে অনেকটি খুলতেছি আমি এখন। বইটি তারা খুব সুন্দর করে র্যাপিং করে কস্টে দিয়ে দিয়েছে। বিভিন্ন জায়গায় টেপ দেওয়া রয়েছে বইটি যাতে নষ্ট না হয়। প্যাকেজিংটা আসলে খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি প্যাকেজিং করেছে আলাদা.কমকে, কারণে মনের অন্তঃস্থল থেকে thanks.
This is book. বইটি খুলে গেল অ্যান্ড ধৈর্যের পালা শেষ। এই যে কত সুন্দর বাবল র্যাপ দিয়ে র্যাপ করে হচ্ছে বইটি পাঠিয়েছে তারা। এটা আসলে খুবই সুন্দর, আসলে আমি খুবই এক্সাইটিং। এই হচ্ছে বইটি আমি হাতে নিলাম, বাবল র্যাপটি এখন খুলবো। সুন্দর একটি ফ্লেভার আসছে বইটি থেকে। অ্যান্ড বাবল র্যাপটি খুলে দেখবো আসলে বই সাথে সাথে আর কি কি রয়েছে। And this is the book, হচ্ছে কাঙ্ক্ষিত বইটি। বইটির সাথে একটি পড়ার জন্য বইয়ের বুকলেট রাখার জন্য একটি বুকলেট পেয়েছি, বুকলেট কার্ড পেয়েছি। অ্যান্ড এটা হচ্ছে একটি চিঠি আজহার সাহেবের। অ্যান্ড এটা হচ্ছে কুপন কার্ড বইটির সাথে ছিল। এটা হচ্ছে স্ক্যান করলে মিজানুর আজহারের সাথে সরাসরি আমরা মিট করতে পারবো, দেখা করতে পারবো, তাকে আমাদের কথা বলতে। এখানে হচ্ছে স্ক্যান কিউআর কোড রয়েছে, এখান থেকে স্ক্যান করে তার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো। দেখতে পাচ্ছেন কিউআর কোডটি। অ্যান্ড then এটা হচ্ছে একটি কুপন, তাদের একটি 60 লাখ টাকার কি একটি পুরস্কার ইভেন্ট চলছে। তো এটাও হচ্ছে আসলে এটা কুপনটা বড় বিষয় না, বইটাই আসলে বড় বিষয়। কারণ এক নজর কোরআন শরীফ বইটি আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তাদের হাইপে থাকা বইটি আমি আসলে নিতে চাচ্ছিলাম অনেক দিন ধরে, তাই আজ আর কি অর্ডার দিয়ে ফেললাম অ্যান্ড 2 দিনের মধ্যে চলে আসলো। অ্যান্ড এটি হচ্ছে মিজানুর সাহেবের হাতে লেখা চিঠি। তো আসুন চিঠিটি পড়ে শুনাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে ইমানের সুশীলতার ছায়ায় আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও যারা অনুগ্রহ বর্ণনা লিখে শেষ করা যাবে না, সেই দয়াময় মনিব আমাদের দান করেছেন মহা বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে, হৃদয় ছড়াবে বসন্তের সুবাতাসে। বহির্মাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর অধিক পঠন পঠনই আমাদের জীবনকে করবে আসমানি আলোয় আলোকিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুন, আমিন। আপনার ভাই মিজানুর রহমান আজহারী, 19/2/2025।
হাতে চিঠিটি পেয়ে আমি আবেগে আবির্ভূত। তার নিজের হাতে লেখা চিঠিটি খুবই মার্জিত ভাষায় লেখা এবং তার নিজের হাতে লেখা যে চিঠি আমি হাতে পাবো এটা আসলে আমি কখনোই কল্পনা করতে পারিনি। তিনি নিজের হাতে লেখা একটি চিঠি তার বইয়ের সাথে দিবেন, এটা আসলে কল্পনার বাইরে ছিল আমার, কারণ আমি খুবই আবেগে অবিচলিত। লেখাগুলো এত সুন্দর যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আসলে। আপনারা হচ্ছে আমি আসলে এটি 1650 টাকা দিয়ে বইটি নিয়েছিলাম, এক নজর কোরআনটি 1590 টাকা মেবি বইটির দাম ছিল, আর ডেলিভারি চার্জ সহ 1650 টাকা। আপনারা যারা হচ্ছে বইটি সংগ্রহে রাখতে চান তারা আলাদা বই.com থেকে বইটি অর্ডার করতে পারেন। বইটি আসলেই খুবই সুন্দরভাবে লেখা, বইয়ের পৃষ্ঠাগুলো খুবই সুন্দর, সাধারণ বই থেকে অনেক অনেক বেশি সুন্দর বইটি। এবং তার লেখা একটি বই, তার এই বইটি পড়ে আসলে জীবনযাত্রা শুরু করা যেতে পারে। এবং এই বইটির এক নজরে কোরআন বইটির আসলে পরিসীমা মানে কোরআনের যে তৃষ্ণাটা, এটা হচ্ছে এই বইতে ব্যক্ত করা হয়েছে। এবং বইটি আসলে না পড়লে বোঝা যাবে না কতটা সুন্দর, এবং তাদের এই যে প্যাকেজিংটা কত সুন্দর। আলাদা বই.com থেকে আপনারা চাইলে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন, তারা খুব দ্রুত ডেলিভারি করে থাকে এবং তারা নিজ দায়িত্বে খুবই সুন্দর করে প্যাকেজিং করে গ্রাহকের হাতে পৌঁছে দেন। তারা চাইলে আলাদা বই.com থেকে বইটি অর্ডার করে দেখতে পারেন। আসলে তো অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করি, একটা না হলে বই কিনে দেখলাম আল্লাহ তাআলার মহাগ্রন্থ এবং মিজানুর রহমান সাহেবের লেখা এক নজর কোরআন বইটি নিচে পড়ে হচ্ছে বইটি এবং আসেন বইটা খুলে দেখি আসলে বইটির লেখাগুলো কেমন। বইটি অসম্ভব সুন্দর, একটা নতুন বইয়ের থেকেও ভালো গন্ধ আসতেছে। এই হচ্ছে বইটি।
বইটি আমি খুলছি, যে দেখুন বইয়ের পৃষ্ঠাগুলো কত সুন্দর, কত কত সুন্দর প্লাস্টিক অফসেট দিয়ে লেখা এবং খুব সুন্দর করে চিত্র আকারে বোঝানো হয়েছে কিভাবে আসলে জীবনযাত্রা চলা উচিত, কী কী থাকা উচিত। বইটি আসলে না কিনলে মিস করবেন, সবাই মিস করবেন। বইটি এতটা সুন্দর, এতটা পবিত্র লাগে এবং বইটির গন্ধটা এতটা সুন্দর, পুরো হারিয়ে যায়। এবং বইটি আমি পড়বো ইনশাল্লাহ, আপনারাও, আমি চাই আপনাদের সঙ্গেও থাকুক, আপনারাও পড়ুন। আসলে আমি খুবই আবেগে আপ্লুত বইটি পেয়ে, আসলে কী বলছি নিজেও জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। তো শুভরাত্রি, অনেক রাত হয়েছে। আশা করি Zubayer DA Journalist চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে Zubayer DA Journalist চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আপনাদের ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।